যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ আলোচনা করব ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে নিয়ে। আপনারা জানেন যে উনিশশো উনআশি সালের ষোলোই জুলাই সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। এরপর তিনি টানা প্রায় পঁচিশ বছর ধরে ইরাকের প্রেসিডেন্ট হিসেবে ছিলেন। নানানভাবে আপনারা সাদ্দাম হোসেনকে মূল্যায়ন করতে পারেন এবং এই পঁচিশ বছরের টানা শাসনামলে সাদ্দাম হোসেন ইসরায়েলের বিপক্ষে তার অবস্থান স্পষ্ট করে তুলেছিলেন এবং এসব নানান কারণে মুসলিম বিশ্বে সাদ্দাম হোসেনের একটা সুনাম, তার সমর্থকের সংখ্যা অনেক রয়েছে। সাদ্দাম হোসেনের পরিণতি, তিনি যেভাবে দেশ শাসন করেছেন, যেভাবে তিনি যুক্তরাষ্ট্রের সহযোগিতা পেয়েছেন, এই সব কিছু বিচার বিবেচনা করে একটা সিদ্ধান্তে কি আসা যায় যে সাদ্দাম হোসেন আসলে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এখন যে আধিপত্য বা যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়ানোর জন্যে সাদ্দাম হোসেনের ভূমিকা কতটুকু ছিল, এই বিষয়টি আমরা একটু আলাপ আলোচনা করতে পারি। এক কথায় যদি এটি বলা যায় তাহলে এটি বলা যেতে পারে যে তিনি ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে প্রভাবশালী করে তুলবেন, এই বিষয়টি তিনি হয়তো কখনো চাননি। এই যে বিশ্বের রাজনৈতিক নানা রকম দ্বন্দ্বে তার অবস্থান আপনার কাছে সবসময় একটা মার্কিন বিরোধী মনে হবে, কিন্তু কখনো কখনো সাদ্দাম হোসেনের একরোখা মনোভাব ছিল, তার আগ্রাসী কর্মকাণ্ড ছিল এবং এসব কারণে আরব বিশ্বে যুক্তরাষ্ট্রের আধিপত্য পাকাপোক্ত করার খুঁটি হিসেবে তিনি কি ব্যবহৃত হয়ে গিয়েছিলেন নিজের অনিচ্ছায়? এই প্রশ্ন আছে। এবং বিশেষ করে ইরাক এবং কুয়েতে হামলা করার, বিশেষ করে ইরানে এবং কুয়েতে হামলা করার মাধ্যমে ইরাক আরব বিশ্বকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বলয়ে নিয়ে গেছেন বলে বিশ্লেষকরা বলছেন। পঁচিশ বছরের টানা শাসনে তিনি দুটি প্রতিবেশী দেশে আগ্রাসন চালিয়েছেন। ইসরায়েলের সঙ্গেও তিনি সংঘাতে জড়িয়েছেন। এমনকি নিজ দেশের জনগণের বিরুদ্ধেও মানে নিপীড়ন চালানোর অভিযোগ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে তোলা হয়েছিল।
সাদ্দাম হোসেন খুবই সাধারণ একটা পরিবার থেকে এসেছিলেন, একেবারেই একজন একদম কৃষক, দরিদ্র কৃষক পরিবারে জন্ম হয়েছিল সাদ্দাম হোসেনের। সেটি ছিল উনিশশো সাঁইত্রিশ সালে আঠাশ এপ্রিল। ইরাকের উত্তরাঞ্চলের তিকরিত শহরের পাশেই সাদ্দাম হোসেনের জন্ম হয়েছিল। তার দুঃখজনকভাবে তার জন্মের আগেই তার বাবা মারা গিয়েছিল এবং তিনি বাগদাদে চাচার কাছে থেকে বড় হয়েছিলেন, চাচার স্নেহে। এবং বড় হতে হতে তিনি বিশ বছর বয়সে ইরাকে বাথ পার্টিতে যোগ দেন এবং তিনি যখন যোগ দিলেন তার বছর দুয়েকের মাথায় ইরাকের প্রধানমন্ত্রীকে উৎখাত করার একটা চেষ্টা করা হয়, যে চেষ্টায় সাদ্দাম হোসেন ছিলেন তার দলীয় সহযোগীদের সঙ্গে এবং সাদ্দাম হোসেন তখন ব্যর্থ হয়েছিলেন। তিনি ওই ঘটনায় আহত হয়েছিলেন এবং তিনি সেখান থেকে সিরিয়ায় পালিয়ে যান এবং সিরিয়া থেকে তিনি মিশরে চলে যান। মিশরে গিয়ে কায়রোতে তিনি একটি ল স্কুলে ভর্তি হন এবং সেখানে তিনি আইন পড়তে শুরু করেন। একটা বিষয় খেয়াল করে দেখবেন যে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ মানুষ এবং রাষ্ট্রনায়ক, রাজনীতিবিদ, তাদের অনেকেরই ব্যাকগ্রাউন্ড দেখবেন যে তারা ল পড়েছিল। উনিশশো তেষট্টি সালে ইরাকে বাথ পার্টি ক্ষমতায় চলে আসে। ক্ষমতায় আসার পর সাদ্দাম হোসেন তেষট্টি সালে এই যে বাথ পার্টি ক্ষমতায় গেল, সাদ্দাম হোসেন তখন মিশর থেকে দেশে চলে আসেন। পার্টির প্রতি তার মানে আনুগত্য ছিল, তিনি পার্টির জন্য তার ভূমিকা ছিল, তিনি আহত হয়েছিলেন এবং তিনি দেশে ফিরে এসেছেন। এসে বাগদাদে এবার তিনি ল কলেজে ভর্তি হলেন এবং পড়াশোনা তিনি শুরু করলেন। কিন্তু সে বছরই আবার বাথ পার্টি ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর সাদ্দাম হোসেনের জীবনে নেমে আসে কারাগার। তিনি কারাবন্দী হন এবং কয়েক বছর তিনি কারাগারে বন্দী ছিলেন, তাকে অ্যারেস্ট করে ফেলা হয়। এরপর তিনি এক পর্যায়ে কারাগার থেকে বের হতে পারেন এবং বের হওয়ার পর তিনি আত্মগোপনে চলে যান। তিনি কোথায় ছিলেন সে বিষয়টি কেউ জানত না, নিজেকে তিনি লুকিয়ে রেখেছিলেন। কিন্তু বাথ পার্টির কার্যক্রম থেকে তিনি দূরে ছিলেন এমনটি নয়। তিনি দলের নেতা নির্বাচিত হলেন বা দলের নেতা হলেন এবং উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি একটা অভ্যুত্থান করে ইরাকে, যে অভ্যুত্থানে এই পার্টি ক্ষমতায় চলে আসে এবং সাদ্দাম হোসেন তখন সেখানে নেতৃস্থানীয় একটা ভূমিকা রাখেন, নেতৃত্ব দেন বলতে পারেন। কিন্তু তখন যে সরকার গঠন করা হয় সেই সরকার সাদ্দাম হোসেনের সরকার নয়। তখন প্রেসিডেন্ট হয়েছিলেন আহমদ হাসান আল বকর এবং উনিশশো উনআশি সালের ষোলোই জুলাই তাকে সরিয়ে দেন সাদ্দাম হোসেন, দিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতা দখল নেন।
তো জুলাই মাস চলছে, তাই সাদ্দাম হোসেনের এই গল্পটা আপনাদের সঙ্গে বলার জন্য বসলাম এবং এ নিয়েই আমরা এখন আলোচনা করব। তাহলে এই পর্যন্ত আমরা বাথ পার্টিতে সাদ্দাম হোসেনের যে ভূমিকা পেলাম সেটি হলো যে উনিশশো ছেষট্টি সালে তিনি বাথ পার্টিকে প্রথমবারের মতো ক্ষমতা দখল করতে সাহায্য করেছিলেন। আবার উনিশশো উনষাট সাল থেকেই এই যে এই যে তিনি রাজনীতিবিদ হিসাবে তিনি সিআই এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ তিনি রাখতেন বলে গণমাধ্যমগুলোতে বলা হয়েছে। এই যেমন ধরুন একটা পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে যে সাদ্দাম হোসেন উনিশশো উনষাট সাল থেকেই যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এর আর্থিক সুবিধাভোগীদের তালিকায় ছিলেন এবং যখন তিনি ইরাকের প্রভাবশালী নেতা আবদ আল করিম কাসেমকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টায়, ব্যর্থ চেষ্টায় তিনি অংশ নিয়েছিলেন বলে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে। সিআইএ এর রিলিজ করা কাগজপত্রে এসব তথ্য জানা গেছে। এখন গবেষকরা সাদ্দাম হোসেনকে নিয়ে নানান কিছু লিখেছে। এই যেমন ধরুন একজন গবেষক রয়েছেন, তার নাম হলো হান্না বাতাতুর। তিনি মেইনলি গবেষণা করেছেন যে উনিশশো তেষট্টি সালের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানের মাধ্যমে বাথ পার্টি এই যে ক্ষমতা দখল করেছিল সেটি, এবং এসব বিষয় নিয়ে তিনি গবেষণা করেছেন, যে গবেষণায় সাদ্দাম হোসেনের প্রসঙ্গগুলো বারবার উঠে এসেছে। আচ্ছা, এখন পারস্য উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের যে আগ্রহ, এই আগ্রহের ভিত্তি কি ছিল? Human Rights and American Foreign Policy from the nineteen sixties to the Soviet Collapse, এই বইয়ের লেখক জো রেনোয়ার্ড তিনি মনে করেন যে এই উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের আগ্রহ একেবারেই বাস্তববাদী রাজনীতি নির্ভর। অর্থাৎ ওয়াশিংটন তার তেলের সরবরাহ অক্ষুণ্ণ রাখতে চেয়েছে, সোভিয়েত এবং ইরানি প্রভাবকে সীমিত করতে চেয়েছে, আর আরব জাতীয়তাবাদকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে এবং জো রেনোয়ার্ডের মতে ইসলাম পন্থার বিস্তারও রোধ করতে চেয়েছে বলে তিনি মনে করেন। এখন সাদ্দাম হোসেনের যে বাথপন্থী ইরাক, সেটি কেবল ধর্মনিরপেক্ষ এবং কমিউনিস্ট বিরোধী ছিল না, এটি ছিল মস্কো এবং তেহরান উভয়ের বিরুদ্ধেই একটি সম্ভাব্য ভারসাম্য রক্ষা করার মতো একটা শক্তি যুক্তরাষ্ট্রের বিবেচনায়। এবং ইরাকের বিশাল তেলের মজুদ রয়েছে, যে তেলের মজুদ পশ্চিমা বিশ্বের জ্বালানির নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করতে পেরেছে। এবং এসব নানান কারণে এদের মধ্যে পারস্পরিক যেই স্বার্থ, তা সাদ্দাম হোসেন এবং যুক্তরাষ্ট্রকে বন্ধু বানিয়ে ফেলতে পেরেছিল। এই হলো গিয়ে তাদের রসায়নটা, যে কেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সাদ্দাম হোসেনের সম্পর্ক কোন বিবেচনায় ভালো হলো, মানে যুক্তরাষ্ট্র কোন কোন বিষয়গুলোকে বিবেচনা করেছে। আচ্ছা, এখন সাদ্দাম হোসেনকে ব্যাপকভাবে সহযোগিতা করেছিল যুক্তরাষ্ট্র, এবং এই সহযোগিতা করার পেছনে সেখানে আরও একটি ঘটনা রয়েছে। সেই ঘটনাটি হলো যে ইসলামী বিপ্লব ইরানে। ইরানে ইসলামী বিপ্লব হওয়ার আগে শাহ যারা ছিলেন, মানে রাজা যারা ছিলেন, তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব ভালো ছিল এবং ইরান তখন যুক্তরাষ্ট্রের খুবই ঘনিষ্ঠ ছিল। কাজে ইরাকের দিকে যুক্তরাষ্ট্রের মনোযোগ দেওয়ার তখন আর কোনো দরকার পড়েনি। কিন্তু যখন ইসলামী বিপ্লব হলো এবং ইসলামী বিপ্লব সরাসরি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে মিস্টার খোমেনির যে শাসন ব্যবস্থা চালু করেছেন, তারা অবস্থান নিলেন। এমনকি ইসরায়েলের দূতাবাস হয়ে গেল পিএলের দূতাবাস, এমনকি আমেরিকার দূতাবাসে চারশো চুয়াল্লিশ দিন ধরে বায়ান্ন জন মার্কিন নাগরিককে ঘেরাও করে রাখা হয়েছিল। এবং এরকম একটা পরিস্থিতির পর ইরানের বিপক্ষে একটা শক্তিশালী অবস্থান দাঁড় করানো যুক্তরাষ্ট্রের জন্য রাজনীতির হিসাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো এই যে উনিশশো উনআশি সালের ইরানের গণ অভ্যুত্থানে মার্কিনপন্থী শাহ ক্ষমতাচ্যুত হয়েছিলেন এবং ইরানের এই বিপ্লব কৌশলগত তেল সমৃদ্ধ অঞ্চলে মার্কিন আধিপত্যকে হুমকির মুখে ফেলে দিয়েছিল। এবং ইসরায়েল ছাড়াও ইরান, এটি বলেছি আপনাদেরকে যে মধ্যপ্রাচ্যে ওয়াশিংটনের ভালো বন্ধু ছিল তখন। এখন ওয়াশিংটন কি চাইলো? তাৎক্ষণিকভাবে তারা ইরানি বিপ্লবকে দুর্বল করতে চাইল, কিংবা ধরুন শাহ উৎখাত হয়ে যাক এটিও তারা চাইতে পারে, কিংবা ধরুন যে শাহ পতনের পর যে ক্ষতি হয়েছে যুক্তরাষ্ট্রের, এসব ক্ষতিগুলোকে পুষিয়ে নেওয়ার জন্যে যুক্তরাষ্ট্র নানা রকম উপায় খোঁজা শুরু করতে পারে, কি করা যায়। এবং এ সময়ে সাদ্দাম হোসেনের সরকার এগিয়ে আসে। উনিশশো আশি সালের বাইশে সেপ্টেম্বর ইরানে সাদ্দাম হোসেন আক্রমণ করে বসেন টানা আট বছর ধরে চলা এই রক্তক্ষয়ী যুদ্ধে কমপক্ষে দশ লাখ মানুষ প্রাণ হারায়। এই যুদ্ধে স্পষ্টতই ওয়াশিংটন ইরাককে ব্যাপকভাবে সমর্থন করেছিল। এই যে এমনকি উনিশশো তিরাশি সালে ইটালির তখনকার যে প্রধানমন্ত্রী ছিলেন জুলিও আন্দ্রেওত্তিকে অস্ত্র সরবরাহ করার জন্যে মিস্টার রেগান, মার্কিন প্রেসিডেন্ট, অনুরোধ করেছিলেন, এটিও জানা যায়। এই বিষয়টি আপনি পাবেন মার্ক ফিতিয়ানের উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত বইয়ে, যে বইটার নাম হলো Arming Iraq: How the U S and Britain Secretly Built Saddam's War Machine. এই বইটিতে এই তথ্যটা আপনি পাবেন। আবার ধরুন উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে কিন্তু ইরাকের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি হয়েছিল, কারণ ইসরায়েল হলো যুক্তরাষ্ট্রের মিত্র। এখন ইসরায়েলের বিপক্ষে গেলে যুক্তরাষ্ট্র কি তাকে পক্ষে রাখে কিনা। আচ্ছা, কিন্তু আবার যখন এই যে ইরানে ইসলামিক বিপ্লব হলো, তখন ইরাকের সঙ্গে যুক্তরাষ্ট্র চটপট নিজের সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হয়ে ওঠে, কারণ ইরান হারিয়ে গেলে ওখানে তেল সমৃদ্ধ আরেকটা দেশ লাগবে, সুতরাং প্রতিবেশী ইরাক, ইরাকের দিকে মনোযোগ এলো। এবং উনিশশো তিরাশি সালের ডিসেম্বরে বাগদাদে সাদ্দাম হোসেনের সঙ্গে দেখা করতে যান মার্কিন বিশেষ দূত ডোনাল্ড রামসফেল্ডের। সাদ্দাম হোসেন তাকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং এই সাক্ষাৎ শেষে রামসফেল্ড তখন গণমাধ্যমকে বলেছিলেন যে ইরাকের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও উন্নত করার জন্য প্রস্তুত, যা পরবর্তী সময়ে তাদের কূটনৈতিক সম্পর্ক আবারও শুরু করার পথ প্রশস্ত করে দেয়। মানে ইরাকের সঙ্গে শুরু হয়ে যায় যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক। এই সম্পর্ক গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্র কি করে তখন? যুক্তরাষ্ট্র তখন ওয়াশিংটন তখন ইরাককে তাদের সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকা থেকে নাম কেটে দেয়, অর্থাৎ ইরাক তখন আর যুক্তরাষ্ট্রের চোখে সন্ত্রাসবাদী রাষ্ট্র নয়। সেই তালিকায় ইরাকের পরিবর্তে ইরান ঢুকে যায়। ইরাককে তখন খাবার কেনার জন্য ঋণ দেওয়া হয়, ইরাকের ঋণমান বাড়ানোর জন্য ঋণের ব্যবস্থা করা হয় এবং তৃতীয় পক্ষের মাধ্যমে অস্ত্র সরবরাহের একটা সুবিধা দেয়া শুরু হয়। ইটালির কথাটা আমি আপনাদের একটা বললামই, যে বইয়ে এই তথ্য আছে সে বইয়ের নাম আমি আপনাদেরকে বললাম। এখন পরবর্তীতে নানা রকম যেসব ডকুমেন্টস যুক্তরাষ্ট্রের প্রকাশ হয়েছে, ফাঁস হয়েছে, সেগুলো থেকে জানা যায় যে যুক্তরাষ্ট্রের একটি জাতীয় নিরাপত্তা নির্দেশিকায় তখন স্পষ্ট করা হয়েছিল যে যুক্তরাষ্ট্র ইরাকের পতন ঠেকানোর জন্যে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে। এই সহযোগিতার ভিতরে গোয়েন্দা তথ্য সরবরাহ করা, আঞ্চলিক দেশগুলো থেকে যেন ইরাক সহযোগিতা পায় আশেপাশের দেশে, সেই ব্যবস্থা আদায় করে দেয়া, এসব নানান বিষয়গুলো রয়েছে। উনিশশো চুরাশি সালের চব্বিশে মার্চ রামসফেল্ড আবারও বাগদাদে গেলেন, মনে আছে আপনার? তিনি কিন্তু আরও একবার গিয়েছিলেন। এবং তিনি যেদিন গেলেন সেদিন জাতিসংঘ থেকে মার্কিন বার্তা সংস্থা আইপিআই একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে ইরানের সেনাদের উপর নার্ভ এজেন্ট মিশ্রিত মাস্টার্ড গ্যাস ব্যবহার করা হয়েছে এবং জাতিসংঘের বিশেষজ্ঞের একটি দল এই সিদ্ধান্তে পৌঁছেছে। আচ্ছা, যাই হোক, মানে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা জটিল করছি না, মানে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরাকের ওই যুদ্ধ চলাকালীন সময় সম্পর্কগুলো ডেভেলপ করতে থাকে, সম্পর্কগুলো বাড়তে থাকে এবং সাদ্দাম হোসেন ব্যাপকভাবে আচ্ছা সহযোগিতা করতে থাকে। ইরান তখন কি করেছিল? বিপ্লব পরিবর্ত পরবর্তী যে অস্থির যে সময়, সে সময়ে ইরান আচ্ছা তখন ইরান সামরিক বাজেট তার এক তৃতীয়াংশ কমিয়ে দিয়েছিল। যখন সামরিক বাজেট কমিয়ে দেওয়া হয় তখন সাদ্দাম হোসেন এ থেকে একটা বার্তা নিয়েছিলেন যে ইরান সামরিকভাবে এখন দুর্বল হয়ে যাচ্ছে, সুতরাং তিনি ইরানে আক্রমণ করলে সহজে জয়লাভ করতে পারবেন। কিন্তু বিষয়টা আসলে উল্টো হয়েছিল। সাদ্দাম হোসেন যখন আক্রমণ করে বসে তখন ইরানের ভেতরে এই খোমেনির শাসন ব্যবস্থা জোরদার হতে থাকে। তখন ইরান বলে যে তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, তারা একটা পবিত্র প্রতিরোধ যুদ্ধ করছে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সবাইকে এই প্রতিরোধে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়। ফলে ইরান তখন একটা ভেতরে ঐক্যমত্য তৈরি করে ফেলে। আবার ইরানের যে ভৌগোলিক অবস্থান রয়েছে, সাগর, তারপর পাহাড়, ভূমি, এসব বিষয়গুলো, সেগুলো ইরানকে এই যুদ্ধে টিকে থাকতে সহযোগিতা করে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে আসলে কে জিতবে কে হারবে এটা আর তখন নির্ধারিত হওয়ার উপায় ছিল না। এরকম একটা পরিস্থিতিতে পরে গিয়ে তাদের মানে এই যুদ্ধটা তখন একটা যুদ্ধবিরতির মধ্যে দিয়ে যুদ্ধটা শেষ হয়। আচ্ছা, আচ্ছা, এখন ইরাককে যুক্তরাষ্ট্র কি ধরনের সহযোগিতা করেছে সে বিষয়টা এবার আমি আপনাদেরকে বলি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা এবং গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশ জানুয়ারি নিউ ইয়র্ক টাইমসে একটা নিবন্ধ প্রকাশ হয়েছিল, যে নিবন্ধে বলা হয়েছে যে ইরান ইরাক যুদ্ধের শুরুর দিকে বাগদাদকে গুরুত্বপূর্ণ সাহায্য দেওয়ার মার্কিন সিদ্ধান্ত এসেছিল মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর দেয়া একটা সতর্কবাণীর পর। গোয়েন্দা সংস্থাগুলো বলছিল যে ইরানের দাপটে ইরাকি বাহিনী প্রায় কোণঠাসা হয়ে পড়েছে এবং এর এক বছর আগে ইরানের সেনাবাহিনীকে যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্রের গোপন চালান পাঠিয়ে শক্তিশালী করা হয়েছিল। কিন্তু ওখানে নানা রকম পলিটিক্স ছিল, নানা রকম হিসাব নিকাশ ছিল, কিন্তু যে বিষয়টি শেষমেশ জয় হয়েছিল সেটি হলো যে ইরাককেই যুক্তরাষ্ট্র সহযোগিতা করেছে। এখন আচ্ছা, এবার এই এই সহযোগিতাগুলো, গোয়েন্দা সহযোগিতাগুলো, এগুলো আপনারা ধরে নিন উনিশশো অষ্টআশি সালের বিশে আগস্টে এসে যুদ্ধবিরতির মাধ্যমে ইরাক ইরান যুদ্ধ বন্ধ হয়ে গেল। এর দুই মাস আগে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস ভিনসেনেস ইরান ক্ষেপণাস্ত্র ছুড়ে ভূপাতিত করে। এতে ওই উড়োজাহাজের দুশো। আচ্ছা, আপনার ইরাক ইরান যুদ্ধ গেল। এবারে আমরা কুয়েতের প্রসঙ্গে আসি। ইরাক এবং কুয়েতের মধ্যে সীমান্ত নিয়ে তাদের কয়েক দশক ধরে একটা দ্বন্দ্ব চলছে সীমান্ত নিয়ে। আশির দশকে ইরানের বিরুদ্ধে যখন যুদ্ধ চলে তখন কুয়েত এবং ইরাক কাছাকাছি চলে আসে। আট বছর ধরে এই যুদ্ধের সময়ে এই কুয়েত বাগদাদকে অস্ত্রশস্ত্র কেনার জন্য বিপুল পরিমাণ টাকা পয়সা দিয়েছে এবং যুদ্ধ যখন শেষ হলো তখন স্বাভাবিকভাবেই এই টাকা তো ফেরত দিতে হবে ইরাককে, কিন্তু কিন্তু পরিস্থিতি তখন আমরা দেখলাম যে ভিন্ন কিছু সেখানে ঘটল। কি সেটি? উনিশশো নব্বই সালের বিশ জুলাই থেকে কুয়েত ঘিরে ইরাক সেনা মোতায়েন করা শুরু করে। পারস্য উপসাগরে তখন তুমুল উত্তেজনা, বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে ওগুলো দারুণভাবে তখন প্রকাশ হতে থাকে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মিশর, সৌদি আরব এগিয়ে আসে। কোনো কিছুতে কোনো কাজ হয় না। দোসরা আগস্ট বেলা দুইটার দিকে বিপুল পরিমাণ সেনা নিয়ে কুয়েতে হামলা করে ফেলে সাদ্দাম হোসেনের বাহিনী। চোদ্দ ঘন্টার মধ্যে দেশটি তারা দখল করে নিয়ে নেয়।
কিন্তু এই দখলদারিত্বই সাদ্দাম হোসেন এবং ইরানের করুণ পরিণতির শুরুটা ছিল সেই ঘটনা। কিভাবে? কুয়েতে ইরাকের হামলার পর পরিস্থিতি দ্রুত বদলে যেতে থাকে। আন্তর্জাতিক সম্প্রদায় অ্যাক্টিভ হয়ে ওঠে, তারা তীব্র নিন্দা জানায় এবং রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামরিকভাবেও বলতে পারেন আপনারা, ইরাককে প্রায় একঘরে করে ফেলে তখনকার বিশ্ব। হামলার চার দিন পর ছয়ই আগস্ট কুয়েত থেকে অবিলম্বে বিনা শর্তে ইরাকি সেনাদের প্রত্যাহারের আহ্বান জানানো হয় জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক থেকে। এমনকি বাগদাদের উপর অর্থনৈতিক, বাণিজ্যিক, সামরিক নিষেধাজ্ঞা জারি করে জাতিসংঘ। ইরাককে একঘরে করে ফেলা হলো। ইরাক কিন্তু জাতিসংঘের সেই আহ্বান, নিষেধাজ্ঞা কোনো কিছুকে আমলে নেয় নাই। উনিশশো একানব্বই সালের পনেরোই জানুয়ারির মধ্যে সেনা না সরালে যে কোনো উপায়ে বাগদাদকে বাধ্য করা হবে এমন একটা রেজলিউশন নিয়েছিল নিরাপত্তা পরিষদ। এখন ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের তো নানা রকম গোপন সহায়তা পেয়েছিল সাদ্দাম হোসেন। সিআইএ এর প্রকাশ করা বিভিন্ন ডকুমেন্টে এসব বিষয়গুলো রয়েছে, সেগুলোকে ভিত্তি করে নানা রকম সংবাদও তখন গণমাধ্যমগুলোতে প্রকাশ হয়েছে। সুতরাং এ থেকে ধারণা করা যায় যে সাদ্দাম হোসেন হয়তো ভেবেছিলেন যে তিনি তো যুক্তরাষ্ট্রের এত বন্ধু, এত সহযোগিতা পেয়েছেন, ফলে কুয়েতে ইরাকের আগ্রাসন যুক্তরাষ্ট্র আসলে চোখ বন্ধ করে থাকবে, এড়িয়ে যাবে। কিন্তু তিনি বুঝতে পারেননি যে গুরুত্ব তৈরি হয় ঘটনা থেকে ঘটনায়। যে ঘটনায় আপনার গুরুত্ব আছে, অন্য ঘটনায় আপনার হয়তো গুরুত্ব একই ব্যক্তির কাছে নাও থাকতে পারে। সুতরাং গুরুত্ব বুঝতে পারা রাজনীতির জন্য একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। ততদিনে সাদ্দাম হোসেনের আর গুরুত্ব নাই যুক্তরাষ্ট্রের কাছে। ইরাক ইরান যুদ্ধ তখন থেমে গেছে। এখন জাতিসংঘের বেঁধে দেওয়া সময়সীমা না মানলে ইরাককে শায়েস্তা করার জন্যে জর্জ ডব্লিউ বুশ তৎপরতা শুরু করেন। তখন জর্জ ডব্লিউ বুশ সেই বিখ্যাত ডায়লগটি সে সময় দিয়েছিলেন যে হয় আমাদের সঙ্গে না হয় ওদের সঙ্গে, হয় শত্রু না হয় বন্ধু, মাঝামাঝি কিছু নেই। তো তখন সৌদি আরবে বিপুল পরিমাণে তিনি মার্কিন সেনা পাঠানো শুরু করেন। দেখুন, মধ্যপ্রাচ্যে কিন্তু মার্কিন সেনারা আসা শুরু হলো এবং সাদ্দাম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটা সামরিক জোট তৈরি হয়ে যায়। সাদ্দাম হোসেন কিন্তু কম্প্রোমাইজ করেননি বা মাথা নত করেননি, তা তিনি মানে স্ট্রং ছিলেন। তিনি উনিশশো একানব্বই সালের পনেরোই জানুয়ারিতেও কুয়েতে সেনা মোতায়েন করে রাখেন। এর একদিন পরই সতেরোই জানুয়ারি অপারেশন ডেজার্ট স্টর্ম নামে অভিযান শুরু করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুরো বিশ্ব। কুয়েত, ইরাকের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যাপক বোমা হামলা চালানো শুরু হয়। তেতাল্লিশ দিন ধরে চলে এই অভিযান এবং শেষে শেষ একশো ঘন্টায় এই হামলার সঙ্গে শুরু হয় স্থল অভিযানও। শেষ পর্যন্ত সাতাশ ফেব্রুয়ারি কুয়েত থেকে পিছু হটে ইরাকি বাহিনী। প্রায় পঁচিশ বছরের শাসন আমলে সাদ্দাম হোসেন ফিলিস্তিন ইস্যুতে সরব ছিলেন। এই জন্য আরব বিশ্বের পাশাপাশি গোটা মুসলিম বিশ্বের কাছে তিনি জনপ্রিয়তা পেয়েছিলেন। আগেই বলেছি আপনাদের, উনিশশো একানব্বই সালের আঠারোই জানুয়ারি ইসরায়েলে কয়েকটি স্কাড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিলেন সাদ্দাম হোসেন। তিনটি ক্ষেপণাস্ত্র তখন তেল আবিবে গিয়ে পড়েছিল। এবারে চলুন দেখি যে যুক্তরাষ্ট্রের অবস্থানটা কিভাবে পাকাপোক্ত হলো। ইরাক কুয়েতে হামলার পর সৌদি আরব সহ কয়েকটি উপসাগরীয় দেশের আহ্বানে যুদ্ধের ময়দানে নেমেছিল যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্রের তো কিছু স্বার্থ অবশ্যই ছিল এবং প্রেসিডেন্ট বুশও চাচ্ছিলেন যে এই সুযোগে সামরিক ঘাঁটি ওখানে তৈরি করে পরাশক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও একটু পাকাপোক্ত করতে। এখন কুয়েত থেকে ইরাক পিছু হটার পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অস্ত্রের ব্যবসাও রমরমা হয়ে উঠেছিল তখন। উপসাগরীয় সহযোগিতা সংস্থা বা জিসিসি দেশগুলো নিজেদের নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণে অস্ত্র কেনে। Saudi Arab, Kuwait, Qatar, Bahrain সহ আরব উপদ্বীপের বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি গড়ে তোলে মার্কিন বাহিনী। ইরাক কুয়েত যুদ্ধের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে নিজেদের শক্তপোক্ত অবস্থান গড়ে তোলে যুক্তরাষ্ট্র। এরপর আসে দু হাজার তিন সাল। ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে এই অভিযোগ আনল যুক্তরাষ্ট্র। এবার সরাসরি যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালিয়ে দিল। তছনছ হয়ে গেল ইরাক। ক্ষমতাচ্যুত হলেন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন এবং ক্ষমতাচ্যুত হয়ে তিনি আত্মগোপনে চলে যান। দু হাজার তেইশ সালের চোদ্দই ডিসেম্বর জন্মশহর তিকরিতের পাশে একটি সুড়ঙ্গ থেকে মার্কিন সেনারা সাদ্দাম হোসেনকে অ্যারেস্ট করেন, ধরে ফেলেন এবং তখন জানানো হয় যে সুড়ঙ্গের ভেতরে সাদ্দাম হোসেন ছিলেন সেখানে মাত্র দুটো বিছানা ছিল, কিছু চকলেট ছিল, কিছু খাবার ছিল, নতুন কিছু জুতো জোড়া ছিল সেখানে। সাদ্দাম হোসেনকে আটক করা হলো, টানা নয় মাস তার বিরুদ্ধে বিচার হলো এবং এই যে এবং দুজাইল গ্রামে শিয়া সম্প্রদায়ের একশো আটচল্লিশ জনকে হত্যার অভিযোগে মানবতা বিরোধী অপরাধে তাকে অভিযুক্ত করা হলো। এই ঘটনাটি উনিশশো বিরাশি সালে হয়েছিল এবং দু হাজার ছয় সালের ত্রিশে ডিসেম্বর পবিত্র ঈদ উল আজহার দিন রাজধানীর বাগদাদে সাদ্দাম হোসেনের ফাঁসি কার্যকর করা হয়। এই হলো সাদ্দাম হোসেনের ইতিহাস। তাহলে তিনি ইরানের যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সহযোগিতা নিয়েছিলেন, তার আবার অবস্থান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ছিল এবং এই যে এত কিছু এত কিছু করা বা করার পরেও মানে সাদ্দাম হোসেন তার কর্মকাণ্ডের কারণে বা তিনি যেসব কাজ করেছেন সেগুলোর কারণে এখন বিশ্লেষকরা বলছেন যে তিনি মোটামুটিভাবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারে তিনি ভূমিকা করে রেখেছিলেন। কিন্তু আধিপত্য বিস্তারের জন্য সাদ্দাম হোসেনের দায়কে একক দায় হিসেবে চিহ্নিত করা যাবে না, বরং বলা যায় যে তিনি যে আধিপত্য বিস্তারের পথকে তিনি সহজ করে দিয়েছিলেন, মানে তার যে কর্মকাণ্ডগুলো, যেমন ইরাক ইরান যুদ্ধ, তারপর কুয়েতে আক্রমণ, এসব নানান কারণে যুক্তরাষ্ট্রের পক্ষে মধ্যপ্রাচ্যে যাওয়া, মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান গড়ে তোলা এবং নিজেদের অবস্থানকে সুসংহত করা সহজ হয়েছিল। সুপ্রিয় দর্শক, আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন। কমেন্ট করেছেন কারা একটু দেখি আমি। কমেন্ট করেছেন Prabir Mondal. Thank you so much. ভালো থাকবেন সবাই।